দ্বীন ইসলাম জিন্দাবাদ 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 দ্বীন ইসলাম জিন্দাবাদ। মুমিন সবে থাকবে থাক, নাস্তিকরা নিপাত যাক। মুমিন সবে থাকবে থাক, নাস্তিকরা নিপাত যাক। আল্লাহর বাণী সামনে রেখে শুনি জিহাদের ডাক, আল্লাহর বাণী সামনে রেখে শুনি জিহাদের ডাক। জিন্দাবাদ জিন্দাবাদ দ্বীন ইসলাম জিন্দাবাদ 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 দ্বীন ইসলাম জিন্দাবাদ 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 দ্বীন ইসলাম জিন্দাবাদ। শুনি জিহাদের ডাক, গুজওয়ায়ে হিন্দ হয়ে যাক, গুজওয়ায়ে হিন্দ হয়ে যাক। ভবিষ্যৎ বাণী করেছেন নূর নবী মুহাম্মদ, মুমিন ভাইরা একসাথে সব সামনে এগিয়ে যাক। ভবিষ্যৎ বাণী করেছেন নূর নবী মুহাম্মদ, মুমিন ভাইরা একসাথে সব সামনে এগিয়ে যাক। কোনো কিছুকে পরোয়া করে না, শুনি বিজয়ের ডাক। জিন্দাবাদ জিন্দাবাদ দ্বীন ইসলাম জিন্দাবাদ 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 দ্বীন ইসলাম জিন্দাবাদ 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 দ্বীন ইসলাম জিন্দাবাদ। শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক, গুজওয়ায়ে হিন্দ হয়ে যাক। গুজওয়ায়ে হিন্দকে দাবিয়ে রাখতে হয়ে গেছে উম্মাত, ওই শোনা যায় ওই দেখা দেখ জুলুম বাজের যাক। গুজওয়ায়ে হিন্দকে দাবিয়ে রাখতে হয়ে গেছে উম্মাত, ওই শোনা যায় ওই দেখা যায় জুলুম বাজের যাক। এখনই সময় বীরের বেশে দিবে কতলের ডাক, দিবে কতলের ডাক। জিন্দাবাদ জিন্দাবাদ দ্বীন ইসলাম জিন্দাবাদ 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 দ্বীন ইসলাম জিন্দাবাদ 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 দ্বীন ইসলাম জিন্দাবাদ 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 দ্বীন ইসলাম জিন্দাবাদ। শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক। এখন হবে মুসলিম নিধন বন্ধের প্রতিবাদ, পাবে যেখানে তাদের সেখানে প্রতিহত করা যাক। এখন হবে মুসলিম নিধন বন্ধের প্রতিবাদ, পাবে যেখানে তাদের সেখানে প্রতিহত করা যাক। উৎপেতে থেকে দরে দরে জবাইয়ের কাজ হয়ে যাক। জিন্দাবাদ জিন্দাবাদ দ্বীন ইসলাম জিন্দাবাদ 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 দ্বীন ইসলাম জিন্দাবাদ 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 দ্বীন ইসলাম জিন্দাবাদ। শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক। গুজওয়ায়ে হিন্দ হয়ে যাক, গুজওয়ায়ে হিন্দ হয়ে যাক। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। রাজার গলায় দড়ি পড়াতে প্রস্তুতি নিয়ে থাক। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, রাজার গলায় দড়ি পড়াতে প্রস্তুতি নিয়ে থাক। বিজয় তোদের সন্নিকটে নির্ভীক হয়ে থাক। শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক। জিন্দাবাদ জিন্দাবাদ দ্বীন ইসলাম জিন্দাবাদ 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 দ্বীন ইসলাম জিন্দাবাদ। শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক। গুজওয়ায়ে হিন্দ হয়ে যাক। মুমিন সবে থাকবে থাক, নাস্তিকরা নিফাত যাক। মুমিন সবে থাকবে থাক, নাস্তিকরা নিফাত যাক। আল্লাহর বাণী সামনে রেখে শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক, শুনি জিহাদের ডাক। জিন্দাবাদ জিন্দাবাদ দ্বীন ইসলাম জিন্দাবাদ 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 দ্বীন ইসলাম জিন্দাবাদ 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 দ্বীন ইসলাম জিন্দাবাদ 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 দ্বীন ইসলাম জিন্দাবাদ।